সিল্ক সিটির রাশাহীর বহু বছর পুরনো এই হোটেলে বানানো হয়ে থাকে এক রেসিপি দিয়ে তিন রকমের কালাগুনা তবে এই ভিডিওতে দেখাবো কেবল হাঁসের কালাগুনাটাই প্রথমে দেখলাম শেফের বাংলা স্টাইলে জয়ফল ঘুড়া করা এরপর তা অ্যাড করে দিলেন তেল এবং আদা রসুন বাটার সাথে তারপর তা মিক্স করা পালা নানাচারা চললো অনেকক্ষণ এবং নাড়ার স্পিডও ভালোই মোটামুটি সময় পর এতে অ্যাড করা হলো হাঁসের মাংস তারপর তার সাথে দেওয়া হলো ধনিয়া গুঁড়া মরচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এরপর সেগুলোকে মিক্স করে নিলেন হালকা ভাবে সাথে অ্যাড করলেন আগেই প্রসেস করা পেঁয়াজ এবার সেগুলো মিক্স করা পালা মিক্স হয়ে গেলে তা কিছুক্ষণ রেখে দিলেন এরপর সে রতন ভাই সেগুলোকে নাড়তে শুরু করলেন এই নাড়াচার পর্বটা অনেক লম্বা সময়ের ছিল নাড়তে থাকা হলো যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে ঝোল ঘন হয়ে যায় এবার অ্যাডিশনালি কিছু পানি অ্যাড করা হলো আবার তা নাড়তে থাকলেন এটাও চললো বেশ অনেকক্ষণ যখন বেশ ঘন হয়ে গেল এবং মাংসে কড়া একটি কালা কালার চলে আসলো তখন আসলো সেগুলো নামানোর পালা গরম গরম কালাভুনা নামিয়ে রাখা হলো অন্য পাত্রে ফাইনালি এর কালারটা যদি একটু দেখায় তাহলেই বুঝতে পারছেন কত জোস হয়েছে রান্নাটা